এক বছরেরও বেশি সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ড চলেছে অসম্পূর্ণ আকারে নির্দিষ্ট কিছু ভারপ্রাপ্তদের নেতৃত্বে। অবশেষে সেই দশা কাটল, পূর্ণাঙ্গ রূপ পেল বিসিবি। নির্বাচনের মাধ্যমে ক্রিকেট বোর্ড পেল আগামী দিনের অভিভাবক। পঁচিশ জন পরিচালক নির্বাচিত হয়েছেন প্রথমে। এই পরিচালকরা আবার ভোট দিয়ে ঠিক করেছেন নিজেদের সভাপতি এবং সহসভাপতি। ক্যাটাগরি এক থেকে ঢাকা বিভাগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগেই পরিচালক নির্বাচিত হয়েছিলেন aminul islam bulbul এবং নাজমুল আবেদিন ফাহিম। কোনো চমক ছাড়া এবং অনুমিতভাবেই আবারও বিসিবি সভাপতি হিসেবে বেছে নেওয়া হয়েছে বুলবুলকে। সাবেক সভাপতি Faruque Ahmed এবার হয়েছেন বিসিবির নতুন ভাইস প্রেসিডেন্ট। সহ সভাপতির একই দায়িত্বে নির্বাচিত করা হয়েছে বরিশাল বিভাগ থেকে পরিচালক হওয়া সাখাওয়াত হোসেনকে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এবার বিসিবিতে নির্বাচিত হওয়া পঁচিশ জনের মধ্যে বিশ জনই প্রথমবারের মতো এলেন পরিচালকের দায়িত্বে। সাবেক ক্রিকেটার আব্দুর রাজ্জাক, কণ্ঠশিল্পী আসিফ আকবর, শানিয়ান তানিম তেমনই কজন। নিজে জয়লাভ করলেও বন্ধু তামিম ইকবালকে মিস করেছেন বলে জানিয়েছেন শানিয়ান তানিম।
আমি আমার বন্ধু তামিম ইকবাল, সে তিনিও পার্টিসিপেট করার কথা ছিল, উনিও করতে পারেনি, আমি তাকে অনেক মিস করেছি।
রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে সোমবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত হয়েছে বিসিবি নির্বাচনের ভোট গ্রহণ। তিন ক্যাটাগরিতে মোট তেইশ জন প্রার্থী নির্বাচিত হয়েছেন। তাতে জাতীয় ক্রীড়া পরিষদের মনোনয়নে এসেছেন বাকি দুজন পরিচালক। এর আগে চলতি মাসের শুরুর দিকে সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলে বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলেন তামিম ইকবাল সহ একুশ জন প্রার্থী। এমনকি নির্বাচনের আগে রাত দুইটার পর নাম প্রত্যাহারের ঘোষণা দেন ক্লাব ক্যাটাগরির প্রার্থীদের একজন মোহাম্মদ ফাইজুর রহমান ভূঁইয়া। ক্লাব ক্যাটাগরির পরিচালক পদে আগে প্রার্থী ছিলেন যেখানে ত্রিশ জন, সেখানে শেষ পর্যন্ত অংশ নিয়েছেন স্রেফ পনেরো জন। তাদের মধ্য থেকে বারো জনই হয়েছেন পরিচালক। নির্বাচনের আগেই বিসিবি পরিচালক পদ নিশ্চিত হয়ে গিয়েছিল নয় জনেরই। বিসিবি নির্বাচনে উল্লেখযোগ্য প্রতিদ্বন্দ্বিতা হয়েছে ক্যাটাগরি তিন থেকে খালেদ মাসুদ পাইলট এবং দেবব্রত পালের মধ্যে। এই সি ক্যাটাগরি থেকে পঁয়ত্রিশ ভোট পেয়ে পরিচালক নির্বাচিত হয়েছেন পাইলট, যদিও হারের পর অগ্রহণযোগ্য নির্বাচন আখ্যা দিয়ে তা বর্জনের ঘোষণা দিয়েছেন দেবব্রত পাল।
ক্যাটাগরি এক এবং দুয়ে যেভাবে নির্বাচন হয়েছে তা কখনোই গ্রহণযোগ্য নয়।
বিসিবির এবারের নির্বাচনে ছিল সশরীরে এবং অনলাইনে দুইভাবেই ভোট দেওয়ার সুবিধা। বি ক্যাটাগরিতে মোট ছিয়াত্তর জন ভোটারের মধ্যে তেতাল্লিশ জন কাউন্সিলর ভোট দিয়েছেন, যার মধ্যে চৌত্রিশ জন দিয়েছেন ইলেকট্রনিক ভোট বা ই ভোট। সশরীরে এসে ভোট দিয়ে গেছেন নয় জন, যার অর্থ ভোট দেননি তেত্রিশ জন কাউন্সিলর। এদিকে সি ক্যাটাগরিতে পঁয়তাল্লিশ জনের মধ্যে ভোট দিয়েছেন বিয়াল্লিশ জন, ই ভোট দিয়েছেন পাঁচ জন এবং কেন্দ্রে এসে ভোট দিয়েছেন সাঁইত্রিশ জন, একজন ভোট দিতে আসেননি। রাজশাহী বিভাগে নয়টি ভোট থাকলেও সেখানে ভোট পড়েছে সাতটি, এর মধ্যে ছয় জন ই ব্যালটে এবং একজন সশরীরে ভোট দিয়ে গেছেন। রংপুর বিভাগে নয় ভোটের মধ্যে মাত্র পাঁচটি ভোট পড়েছে, যেখানে তিনটি ই ব্যালটে এবং দুইজন সশরীরে ভোট দিয়েছেন।
Jayanta Bindu, Cricfrenzy.